বন্ধুরা দেখো, আমি আজকে সুজি আর দই দিয়ে কত সুন্দর সাজের পিঠে বানিয়ে নিয়েছি, যেটা আমি গুড়ের রস দিয়ে খেয়েছি, ঝোলা গুড় দিয়ে খেয়েছি। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো শীতের এই ঠান্ডার মধ্যে এরকম পিঠে খেতে সবারই ভালো লাগে, তাই আমি বানিয়ে নিয়েছি। দেখো আমি কী করে নিয়েছি। প্রথমে আমি এক প্যাকেট সুজি নিয়েছি। এখানে আমি এক প্যাকেটে 1.5 কাপ সুজি হয়েছে, তো আমি আরেকটু সুজি নিয়ে নিয়েছি, 2 কাপ সুজি নিয়েছি। আর দই নিয়েছি দেখো 1 কাপ, এই কাপের 1 কাপ সুজি আর 1 কাপ দই, 2 কাপ সুজি নিয়েছি। নিয়ে আমি ব্যাটারটাকে একটা চামচের সাহায্যে গুলে নেব। তো এখানে ব্যাটারটা অনেক শক্ত, তাই আমি একটু জল দিয়ে নেব। একটু জল দিয়ে নিয়েছি, কিছুটা জল দিয়ে ব্যাটারটা আমি আবার গুললাম। গুলে দেখছি যে ব্যাটারটা আরেকটু শক্ত। এখানে 2 কাপ সুজি আছে তো, আর 1 কাপ দই আছে, তার জন্য এখানে মানে জলটা একটু লাগছে। তো এখানে আরেকটু জল লাগবে। এখানে দেখো ব্যাটারটা গোলার পর মনে হচ্ছে যে আরেকটু ভালোই মোটা আছে, তো এখানে আরেকটু জল লাগবে, তাই জন্য আমি আরেকটু এখানে জল দেবো, কারণ একটু বেশি মোটা লাগছে, সেই জন্য আরেকবার জল দিলাম আমি, ঠিক আছে। ব্যাটারটা দিয়ে একটু ভালো মতো আবার গুলে নিলাম। গুলে এটাকে আমি মিক্সিতে 10 মিনিট রাখার পর মিক্সিতে আমি একটু ঘুরিয়ে নিয়েছিলাম ব্যাটারটাকে, ঠিক আছে। তারপর দেখো এবারে থিকনেসটা ঠিক আছে, দিয়ে মিক্সিতে এটাকে আমি ঘুরিয়ে নিয়েছি। তারপর দেখো এটাকে আমি এই যে আপে প্যান দেখাচ্ছ, এই আপে প্যানটার মধ্যে আমি পিঠেগুলো বানাবো, ঠিক আছে। তো এটা আমি রাখলাম সাইড করে। এবার আমি এই ব্যাটারটা ভালো মতো একটু এই যে মিক্সিতে ঘোরানোর পর দেখো একটা বড় বাটিতে রেখেছি, বেশ সুন্দর করে আমি এটাকে ইয়ে করে নেবো, ঘুরিয়ে মানে বেশ অনেকক্ষণ ধরে একটু ঘুরিয়ে নেব। দিয়ে তারপর আমি এখানে তোমাদের দেখো থিকনেসটা দেখাচ্ছি, মানে এরকম টাইপের থিকনেসটা হবে। ব্যাটারটা পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমি এবার এর মধ্যে একটু নুন দেবো, আর এখানে 1 চামচের মতো নুন দেবো। নুন দিয়ে আর 1 চামচ দেবো বেকিং পাউডার, ঠিক আছে। এই যে বেকিং পাউডার 1 চামচ দেবো। দিয়ে তো ডাব্বাটা একটু ভালো আটকে যাচ্ছিলো, চামচ ঢুকছিলো না, তাই চামচ সাইডের এগুলো একটু ফেলে দিলাম ছিঁড়ে। 1 চামচ এখানে আমি বেকিং পাউডার দিলাম। দিয়ে আমি এবারে ব্যাটারটাকে ভালো মতো আবার সুন্দর করে ইয়ে করে নেবো, ঘুরিয়ে নেবো, ফেটিয়ে নেবো ভালো করে।
দিয়ে ভালো মতো ফেটিয়ে নেব। কিছুক্ষণ ফেটিয়ে নিলে কি তোমার পিঠেগুলো ভালো মতো টোবা টোবা করে ফুলবে। তারপর আমি একটা প্লেটে দেখো জল আর তেল একসাথে মিক্স করে নিয়েছি, তাহলে কি খুব ভালো উঠবে, চটচট করে উঠে যাবে। তো এই আপে প্যানটার মধ্যে জল আর তেল ব্রাশ করে নিয়েছি। তারপর আমি এক এক করে এক হাতা করে, আর আমি না এর মধ্যে না দু তিনটে লঙ্কা পেস্ট করে নিয়েছি। যখন আমি সুজিটা পেস্ট করেছিলাম তখন দু তিনটে লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, যাতে একটু ঝাল ঝাল হয়। তো দেখো এরপর আমি এক হাতা করে নেব, নিয়ে প্রত্যেকটা খোপের মধ্যে আমি দিয়ে দেব, খোপগুলো ভর্তি করে দিয়ে দেবো এক এক করে। দিয়ে পুরো খোপগুলো সুন্দর করে ভরে দেবো, এক এক করে সব খোপগুলো ভরে দেবো। দিয়ে ঢেকে দিলাম আমি, ঠিক আছে। দিয়ে ঢাকার পর 10 মিনিট পর, 10 মিনিট নয়, 7-8 মিনিট পর আমি একটু উঠিয়ে দেবো। উঠিয়ে দেখো, দেখবো পুরো টোবা টোবা করে ফুলে গেছে। ফুলে আমি এক এক করে ছুরির সাহায্যে দেখো আমি উঠিয়ে দিয়েছি সবগুলো। উঠিয়ে আমি এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। খুব সুন্দর, খুব ইজিলি উঠে গেছে। আমি যেহেতু এখানে তেল আর জল একসাথে ব্রাশ করে নিয়েছিলাম, আর খুব সুন্দরভাবে পিঠেগুলো উঠে গেছে, কিন্তু এক চান্সে উঠে গেছে, কোনো আটকে যায়নি, পটপট করে সব পিঠেগুলো উঠে গেছে। আর খুব সুন্দরও হয়েছে, খুব সুন্দর ফোলা ফোলা, খুব নরম হয়েছে। তোমরাও বানিয়ে খেও এরকমভাবে। এর শীতকালে এগুলো তো ভালোই লাগে খেতে, সবাই বানায়। তো দেখো আমি গুড়ের সাথে সার্ভ করেছি। তো তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।